ডক্টর মোহাম্মদ ইউনুসের কপালটা খারাপ না ভালো সেটা সময় বলে দেবে তবে আওয়ামী লীগের আমলে যে মোহাম্মদ ইউনুসের পক্ষে খুব শক্ত অবস্থান ছিল আওয়ামী বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর লাইক বিএনপি জামাত ইসলাম অথবা অন্যান্যরা কিন্তু সময়ের সাথে যখন আওয়ামী লীগের বিপরীতে ক্ষমতার মসনদে মোহাম্মদ ইউনুস আরোহণ করলেন তখন আস্তে আস্তে আপনি এই মুহূর্তে যদি একটা সার্ভে করেন যারা বিএনপির একনিষ্ঠ কর্মী ভক্ত আছে মুখে যাই বলুক অন্তরে ডক্টর ইউনুসকে পছন্দ করে আসলে খুব বেশি কাপড়ি মানুষ পাবেন না এখন টোটাল একটা ক্যালকুলেশন করলে দেখা যাবে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর সেভেন্টি পার্সেন্ট লোক ডক্টর ইউনুসকে পছন্দ করে না কিভাবে আওয়ামী লীগের তারা তো করেই না সাথে যোগ হয়েছে বিএনপি তবে আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনুসের মান সম্মান যতটুকু খাইছে না খাইছে কিন্তু বিএনপি এখন যেই পথে হাঁটছে বা যে বক্তব্যগুলো দিচ্ছে ডক্টর মোহাম্মদ ইনুস উপর বিরক্ত হয়ে বা ওনার বিভিন্ন অ্যাক্টিভিটিস নেওয়া স্বাভাবিক মানুষের কাছে প্রশ্ন কিন্তু তৈরি হচ্ছে সেই জায়গা থেকে আওয়ামী লীগের পরে যতটুকু মান সম্মান জীবিত ছিল ততটুকু তিনি রাখতে পারবে কিনা আমার কানে কাছে মনে হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে ডক্টর ইনুস সেই জায়গাটাও হারিয়ে ফেলবেন কারণ বিএনপি নির্বাচনের জন্য তাদের আলটিমেটাম আস্তে আস্তে আরো শক্ত করছে দেখেন পদত্যাগ ইস্যুটা এটা কি নাহিদের সাজানো কোনো স্ক্রিপ্ট নাকি ডক্টর মোহাম্মদ ইউনুসের সাজানো নাটক এ নিয়ে প্রশ্ন আছে আর এই প্রশ্নের মধ্যে বিএনপি মনে করছে ডক্টর নাটক করেছেন এই যে শব্দটা যে পদত্যাগের নাটক করেছেন জাতির সামনে এমনকি বিশ্লেষকদের অনেকেও কিন্তু বিএনপির এই বক্তব্যটাকে সমর্থন করেন কেন তিনি পদত্যাগ করবেন একটা সিদ্ধান্ত নিছেন সেই সিদ্ধান্তটা আমরা আবার ভায়া শুনলাম তারপরে ওনার উপদেষ্টা একজন সকালে বলল যে পদত্যাগ করবে না আবার পরে ফোন দিয়ে আবার মানে স্ট্যাটাস ছড়াই ফেললো মানে উপদেষ্টা পরিষদের বিবৃতি আসলো এই যে সকল কিছু মিলিয়ে আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ এই মুহূর্তে যিনি বিএনপির প্রধান সিপাহ সালার হিসাবেই সবার কাছে টার্গেটেড হয়েছেন তিনি বলছেন আমরা নির্বাচনের রোড ম্যাপ চেয়েছিলাম কারু পদত্যাগ চাইনি দেশের মানুষ পদত্যাগের নাটক দেখেছে যায়নি এটা ডক্টর ইউনিসের সাথে আচ্ছা বলছে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের সুস্পষ্ট রুটমত চেয়েছিলাম আমি বরাবরই একটা জায়গা কিন্তু আমিও বুঝি না ডক্টর মোহাম্মদ ইউনুসের মনের মধ্যে কি কোনো পেচকি আছে জিলাপি আছে যদি নাই থাকে তাহলে উনি বইলা দিলে পারে যে মে মাসে নির্বাচন অথবা জুনের নির্বাচন অথবা এপ্রিলের নির্বাচন তফসিল এত তারিখ ঘোষণা হবে এই দুইটা শব্দ নিয়ে কিন্তু উনি ইচ্ছাকৃত ভাবে বিএনপিকে বিগড়াচ্ছেন পাকাচ্ছেন এখন ওনার অন্তরে কি সেটা তো জানার সুযোগ নাই উনি বলে দিলে পারেন যে ঠিক আছে ভাই জুনের দশ তারিখ নির্বাচন মার্চের থেকে তফসিল ঘোষণা বিএনপি শান্ত হয়ে যেত এরপরে বিএনপি বেশি লাফালাফি করলে সমালোচনা করা যেত কিন্তু ডক্টর মোদী ইউনুস নিজেই এই পেচকিটা লাগাই রাখছেন আমার কাছে এটাই মনে হচ্ছে কার জন্য লাগাচ্ছেন কেন লাগাচ্ছেন সেটা তিনি ভালো জানেন বাট বিএনপি বলছে যে আজকে আপনার রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে তারুণ্যের সমাবেশ একটা প্রোগ্রাম হচ্ছে সারা বাংলাদেশ থেকে নেতা কর্মীরা আসছিলেন তো সেখানে ইউনুস বলছেন গণতন্ত্রের জন্য আরে সরি মানে সালাউদ্দিন বলছেন যে গণতন্ত্রের জন্য কথা বলি সেটা যদি আমাদের অপরাধ হয় সেই অপরাধ আমরা বারবার করব আশা করি এই সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করবে ইভেন মেয়র ইস্ট্রাকের যে পথটা নিয়ে এটা নিয়ে যে খাবলা খাবলি এখন পর্যন্ত আসিফের মন্ত্রণালয় থেকে চলছে তো এটা নিয়েও তো মানুষের মধ্যে প্রশ্ন উঠতেছে কি ব্যাপার ভাই সরকার কি কোনোভাবে ম্যাজিস্ট্রেটকে সাইড দিচ্ছে না বিএনপি তো এটাই মনে করতেছে বিএনপি তাকে বলা হচ্ছে যে আদালতের রায় কার্যকর যেখানে হয়ে গেছে সেই রায় কার্যকরের মধ্যে ত্রিশ দিনের প্রজ্ঞাপন যেটা নির্বাচন কমিশনার ছিল সেটাও গতকালকে শেষ হয়ে গেছে এখনো মেয়র পদে ইস্ট্রাক বসতে পারতেছে না শপথ দিতে পারতেছে না সমস্যাটা কথা সরকার ইচ্ছা করতেছে না তো বিএনপির বক্তব্য আদালতের রায়কে কার্যকরের মাধ্যমে ইস্টাকসনের শপথ পাঠ করাবেন নির্বাচনের জন্য রোডম্যাপ করবেন এই সরকারের বিরুদ্ধে যদি দেশের মানুষ গণতন্ত্র এবং নির্বাচনের জন্য আন্দোলন করতে বাধ্য হয় তাহলে সেটা হবে ইতিহাসের একটা দুঃখজনক অধ্যায় কথাগুলো হালকা শোনালেও ওজন কিন্তু অনেক বেশি যতটুকু মানসম্মান আছে ডক্টর মোদ ইউনুসের আমার মনে হয় না যে নিজ দেশে তিনি আরও একটা আওয়ামী লীগের তুলনায় দশগুণ ট্র্যাজেডিক অধ্যায় হয়তো দেখতে হতে পারে জানি না কি হয় পরিবর্তন আসতেও পারে ভালো থাকুন আমরা আশা করবো একটা সুনির্দিষ্ট নির্বাচনের রোডম্যাপ আসবে ভালো থাকুন